পাঠাইছি আমি দেখিয়া যে ফলাফল পাঠাইছি ইন্ডিয়াতে প্রত্যেকটি মুসলমান ভাই বোনদেরকে নিয়ে আছি খুব সুস্থভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কোটে যেভাবে প্র্যাকটিস করছি এভাবে ডক্টর ডক্টর করছে প্রত্যেকটি প্রফেশনে আমরা মুসলমান ভাই বোন ভাইদেরকে ভাই বলছি বন্ধু বলছি বড়ি বলছি কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশে কেন হিন্দুদের উপর এত নির্যাতন সাথে আছি থাকবো এবং সেটাই আমার কথা কোনো এসে বলেছিলাম এটা ছাত্র আন্দোলন নয় এবং বলেছিলাম তখনও দেখেছিলাম যেটা টার্গেটই ছিল মুদ্রায় ছিল বাংলাদেশ থেকে যেন যা হিন্দু বেঁচে রয়ে গেছে যেখানে আপনারা যদি দেখেন্ট যেন এখান থেকে খেটানো যায় যাদের ওইখানে জন্মসিদ্ধ অধিকার আছে যারা ওইখানে জন্মগ্রহণ করেছে তো বাংলাদেশে হিন্দু ওদের পরিচয় বাংলাদেশে হিন্দু ওদেরকে খেদিয়ে ইসলামিক কান্ট্রি ঘোষণা করার জন্য একটা নতুন পদ্ধতি শুরু হয়েছে যাতে সব হিন্দু চলে যাবে আর বাংলাদেশ ইসলামিক কান্ট্রি ঘোষণা যেটা আমরা পুরো পৃথিবী জনতাকে প্রটেস্ট করা হয় এর হতে কিছু থাকবে না ইসলামিক কান্ট্রি হিসেবে পড়া হলো কোনো রাইটই থাকবে না যে ইসলামিক কান্ট্রি যেন কোনো ভাবে ডিক্লেয়ার করতে না দেওয়া হয় ডেমোক্রেসি এখানে এস্টাবলিশ হতে হলে এবং আমাদের জন্মচিত্ত বার্থ রাইট যেটা জন্ম থেকে যে কোনো পৃথিবীর যত দেশে আপনি জন্মগ্রহণ করে সেই দেশের নাগরিকতা না বাংলাদেশী মুসলমানের কাছে আমার একটি কথা ইন্ডিয়া তো মুসলমান আছে মনে রেখো বিভিন্ন সামাজিক সংস্থা সাংস্কৃতিক সংস্থা এবং বিভিন্ন ইনস্টিটিউজুয়ালসরা আমরা এখানে আজকে জড়ো হয়েছি আপনারা সবাই জানেন বিগত কিছুদিন থেকে বাংলাদেশ যেভাবে জ্বলছে এবং লাস্ট যখন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে গেলেন তখন থেকে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে তার জন্য আমরা মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রীকে কাছার বিসির আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি তাদের আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আবেদন করেছি যে বাংলাদেশে যেসব আমাদের হিন্দু ভাই বোনেরা আছে যেভাবে তাদের উপর দিনের পর দিন অত্যাচার হচ্ছে যেভাবে মন্দির ভাঙ্গা হচ্ছে সেটার জন্য যাতে আমাদের প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের থাকা হিন্দু ভাই বোনদের রক্ষা করেন এবং এইভাবে যে নর হচ্ছে হিন্দুদের জায়গা দখল হচ্ছে সেই জিনিসটাতে অতিরিক্ত বন্ধ